নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চলে এসেছি সরাসরি তিনটার গুরুত্বপূর্ণ কিছু খবর নিয়ে। চোখ রাখবো খবরের দিকে। পণ্যবাহী গাড়ির ধাক্কায় ভেঙে গেল তারাতলা উড়ালপুলের একটি হাইট বার। লোহার কাঠামোর একাংশ দুমড়ে মুচড়ে ভেঙে পড়ে রাস্তায়। ফলে সপ্তাহের প্রথমেই কাজের দিনের সকালেই যানজট হয় ডায়মন্ড হারবার রোডে। তারাতলা উড়ালপুলের খিদিরপুরগামী রাস্তায় আপাতত যান চলাচল বন্ধ রয়েছে। উল্টো দিকের লেন দিয়েও ধীর গতিতে চলছে গাড়ি, ফলে ভোগান্তির শিকার হতে হয় যাত্রীদেরকে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, সোমবার ভোর পাঁচটার নাগাদ একটি পণ্যবাহী গাড়ি ওই হাইট বারে ধাক্কা মারে। সম্প্রতি পণ্যবাহী গাড়ির উচ্চতা নিয়ন্ত্রণ রাখতেই এবং উড়ালপুলে ভারী যান চলাচল বন্ধ রাখতে ওই হাইট বার তৈরি করা হয়েছিল। স্থানীয়দের বক্তব্য, লোহার ওই কাঠামোয় কোনো আলো না থাকায় চালক সেটির উপস্থিতির বিষয়টি টেরই পাননি। আপাতত ভেঙে পড়া লোহার কাঠামো সরিয়ে হাইট বার মেরামতির কাজ শুরু হয়েছে। পণ্যবাহী গাড়ির ধাক্কায় ভেঙে গেল তারাতলা উড়ালপুলের একটি হাইট বার। লোহার কাঠামোর একাংশ দুমড়ে মুচড়ে ভেঙে পড়ে রাস্তায়। ফলে সপ্তাহের প্রথমেই কাজের দিনেই সকালেই যানজট হয় ডায়মন্ড হারবার রোডে। তারাতলা উড়ালপুরের খিদিরপুরগামী রাস্তায় আপাতত যান চলাচল বন্ধ রয়েছে। উল্টো দিকে লেন দিয়েও ধীর গতিতে চলছে গাড়ি, ফলে ভোগান্তির শিকার হতে হয় যাত্রীদের। প্রাথমিকভাবে জানা গিয়েছে, সোমবার ভোর পাঁচটার নাগাদ একটি পণ্যবাহী গাড়ি ওই হাইট বারে ধাক্কা মারে। সম্প্রতি পণ্যবাহী গাড়ির উচ্চতা নিয়ন্ত্রণ রাখতে এবং উড়ালপুলে ভারী যান চলাচল বন্ধ রাখতেই এই হাইট বার তৈরি করা হয়েছিল। স্থানীয়দের বক্তব্য, লোহার ওই কাঠামোয় কোনো আলো না থাকায় চালক সেটির উপস্থিতির বিষয়টি টেরই পাননি। আপাতত ভেঙে পড়া লোহার কাঠামো সরিয়ে হাইট বার মেরামতির কাজ শুরু হয়েছে। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি প্রীতম আমাদের সঙ্গে আছেন। আমরা এই ঘটনা সম্পর্কে আরো বিস্তারিত জানবো প্রীতমের কাছ থেকে। প্রীতম, পণ্যবাহী একটি গাড়ির ধাক্কায় একটি হাইট বারে ধাক্কা লেগে একটি দুর্ঘটনা ঘটেছে এবং সেখানে যান চলাচলও বন্ধ রয়েছে। তো এই মুহূর্তে সেখানের কারেন্ট অবস্থা কি রয়েছে?
হ্যাঁ, একদমই। দেখো, প্রাথমিকভাবে যেমনটা জানা যাচ্ছে, সোমবার ভোর পাঁচটা নাগাদ একটি পণ্যবাহী গাড়ি ওই হাইলাইট বারে একদম ধাক্কা মারে এবং সম্প্রতি পণ্যবাহী গাড়ি উচ্চতা নিয়ন্ত্রণ রাখতেই এবং উড়ালপুরে ভারী যান চলাচল বন্ধ করতে ওই টাইট বার কিন্তু একদম সেখানে রাখা হয়েছিল। এবং স্থানীয়দের বক্তব্য, লোহার ওই কাঠামোয় কোনোদিন আলো না থাকায় চালক সেটির উপস্থিতি টের পায় না, ফলে সেখানে গিয়ে গাড়ি ধাক্কা মারে এবং তারপরেই কিন্তু সেই বারটি ভেঙে পড়ে। এবং দেখো, লোহার কাঠামোর একাংশ দুমড়ে মুচড়ে ভেঙে পড়ে রাস্তায়, ফলে সপ্তাহের প্রথম দিনেই, কাজের একদম প্রথম দিনেই কিন্তু যানজট সৃষ্টি হয়। আপাতত তারাতলা উড়ালপুরের খিদিরপুরগামী রাস্তায় আপাতত যান চলাচল বন্ধ রয়েছে এবং উল্টো দিকের লেন থেকে ধীর গতিতে গাড়ি সেখানে চলাচল করানো হচ্ছে। খুব স্বাভাবিকভাবেই সপ্তাহের প্রথম দিন এবং কলকাতার সামনে পুজো রয়েছে, আর সেখানে ব্যস্ততম রাস্তা কলকাতায় এই মুহূর্তে যানজট সৃষ্টি হচ্ছে এবং যেমনটা জানা যাচ্ছে যে সপ্তাহের প্রথম দিনেই সাধারণ মানুষের চরম ভোগান্তির মুখে পড়তে হচ্ছে।
ধন্যবাদ প্রীতম। চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। বোলপুর থানার অন্তর্গত বড় শিমুলিয়া গ্রামে প্রাক্তন তৃণমূল অঞ্চল কমিটির সদস্য শেখ দোলনের একটি ভিডিও ভাইরাল হয়েছে ইতিমধ্যেই। সেই ভিডিওতেই দেখা যাচ্ছে শেখ দোলন একটি মোটর বাইকের মধ্যে বসে বন্দুকের গুলি গুনাগুনি করছিলেন এবং পাশে থাকা একটি ব্যক্তির হাতে মাস্কেটও রয়েছে। যদিও এই নিয়ে এখনো পর্যন্ত তৃণমূলের পক্ষ থেকে কেউ কোনো বক্তব্য দিতে নারাজ। গ্রাম মারফত জানা যাচ্ছে এই দোলন শেখ অনুব্রত মণ্ডলের খুবই ঘনিষ্ঠ তৃণমূল কর্মী। যদিও এখনো পর্যন্ত তৃণমূলের জেলা নেতৃত্ব বা অঞ্চল নেতৃত্ব কিছুই বলতে চাইছে না এই ভিডিও সম্পর্কে। বোলপুর থানার অন্তর্গত বড় শিমুলিয়া গ্রামে প্রাক্তন তৃণমূল অঞ্চল কমিটির সদস্য শেখ দোলনের একটি ভিডিও ভাইরাল হয়েছে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে। সেই ভিডিওতেই দেখা যাচ্ছে শেখ দোলন একটি মোটর বাইকের মধ্যে বসে বন্দুকের গুলি গুনাগুনি করছিলেন এবং পাশে থাকা একটি ব্যক্তি হাতে মাস্কেট দেখতে পাওয়া যাচ্ছিল। যদিও এই নিয়ে কোনো বক্তব্য রাখতে নারাজ। গ্রাম মারফত জানা যাচ্ছে এই দোলন শেখ অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠ কর্মী ছিলেন। যদিও এখনো পর্যন্ত তৃণমূলের জেলা নেতৃত্ব বা অঞ্চল নেতৃত্ব কিছুই বলতে চাইছেন না এই ভিডিও সম্পর্কে।
দোলন শেখ কেষ্ট মণ্ডলের দল করে, ঠিক আছে। ও অঞ্চল একসময় চালিয়েছে সাত বছর। আমরা কাজল শেখের লোক, আমরা সভাধিপতির দল করি, ঠিক আছে। আমি একটা সাধারণ কর্মী গ্রামে, দলকে ভালোবাসি, আমি তৃণমূল করি, আমি সভাধিপতির লোক। আর দোলন কেষ্ট মণ্ডলের লোক, তৃণমূল।
কি করে কি করছিল, কি দেখলেন,
কি করছিল বলতে, গোটো দশ তারিখে মাল মেশিন নিয়ে ই করে আমাদের নাসির হাজারি বলে একজন নাম, তাকে আমার বাড়িতে এসে মারধর, আমাকে হুমকি মেরে গিয়েছে মেশিন দিয়ে, আমার ছাদ ঢালাই বন্ধ করে দিয়েছে, আমার বাড়ি বন্ধ হয়ে আছে। আপনি মিডিয়া করতে পারেন, ঠিক আছে, প্রমাণ সহ আছে, আমার পাটা পিটুনো আছে, আমার বাড়ি বন্ধ হয়ে আছে।
কি কারণে এরকম করছে বলে মনে করছেন?
কী কারণে করছে বলতে, দাপট রাখবো আমরা, কেষ্ট মণ্ডলের দাপটটা রেখে যাবো, কাজল শেখের ক্ষমতা আসতে দেবো না, এই জন্য ওরকম করছে।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি যে পুলিশ ব্যবস্থা লেক অ্যারেস্ট করুক। প্রচুর হারে মাল মেশিন আছে দোলন শেখের কাছে। দোলন শেখ, সোহরাব শেখ, সাবির শেখ, শফিকুল শেখ ওরফে সোনু,
ওরা কারা? ওরা সব তৃণমূল সবাই।
ওরা কেষ্ট মণ্ডলের লোক সবাই।
সেদিনকে সেদিনকে কি হয়েছিল, মানে সেদিন কি দেখলেন চোখের সামনে?
আমরা চোখের সামনে দেখলাম যে মেশিন দিয়ে ওরা ঘাঁটাঘাঁটি করছিল, মেশিন দিয়ে আপনারা তো সবই দেখছেন। মেশিন বলতে এসালার, এসালারে কাটি সব বন্ধু।
বন্ধু।
আমরা চাইছি যে সমাধান হয়ে যাক, শান্তি চাই, বাস শান্তি চাই। আমার ছাদ ঢালাই কেন বন্ধ থাকবে? আমার বাড়ি আমি এত টাকা খরচ করে যে বাড়ি করছি, এই বাড়ি কেন বন্ধ হয়ে যাবে? আমি দল করি, আমি দল করি তো তৃণমূল করি, তা আমার কেন বাড়ি বন্ধ করবে? আমি কাজল শেখের দল করি বলি আমার বন্ধ করবে।
এই মুহূর্তে আমাদের প্রতিনিধি প্রসূন আমাদের সঙ্গে আছেন, আমরা এই ঘটনা সম্পর্কে বিস্তারিত কথা বলবো প্রসূনের সাথে। প্রসূন, বড় শিমুলিয়া গ্রামে প্রাক্তন তৃণমূল অঞ্চল কমিটির সদস্য শেখ দোলনের একটি ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল হচ্ছে এবং সেই ভিডিওতে ওনাকে দেখা যাচ্ছে যে উনি একটি বন্দুকের গুলি গোনাগুনি করছিলেন। তো আসলে কি এই এই ভিডিওটা এত ভাইরাল হওয়ার পিছনে ঠিক কি কারণ রয়েছে এবং এই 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 ভিডিও নিয়ে কি কোনো রকম কোনো প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে তৃণমূলের কাছ থেকে, কি জানাবে?
একেবারে দীপশিখা, তোমাকে প্রথমে বলি, বোলপুর থানার অন্তর্গত বড় শিমুলিয়া গ্রামের প্রাক্তন তৃণমূল অঞ্চল কমিটির সদস্য শেখ দোলনের হাতে কিন্তু বন্দুক দেখা যাচ্ছে। তিনি একটি বাইকের উপর চেপে আছেন এবং হ্যান্ডেলে তার বন্দুক রাখা আছেন এবং একটি প্লাস্টিকের প্লাস্টিক থেকে গুলি বার করে সে গুলি গুনে কিন্তু ওইখানে গ্রামের লোকদেরকে দিচ্ছেন এবং তাদেরকে কিছু একটা বলছেন। তারপরে কিন্তু তার কাছ থেকে বন্দুক এবং গুলিটি কিন্তু অন্য একজন ব্যক্তি নিয়ে নিয়ে যাচ্ছে। সেই ভিডিও কিন্তু ইতিমধ্যে ভাইরাল হয়েছে। এরপর থেকে দোলনের সাথে আমরা যোগাযোগ করতে চাইলে দোলনের ফোন সুইচ অফ আসে, দোলনকে তারপরে খুঁজেও পাওয়া যায় না। অন্যদিকে যখন কোনো তৃণমূল নেতা বা তৃণমূল পঞ্চায়েত নেতাকে প্রশ্ন করালে তারা এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাচ্ছে না এই মুহূর্তে। দীপশিখা।
ধন্যবাদ প্রসূন। চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। রামপুরহাটে এক ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগে এক গৃহ শিক্ষককে মারধর করে পুলিশের হাতে তুলে দিল পরিবার। অভিযুক্ত গৃহ শিক্ষকের নাম অভিজিৎ পাল। অভিযুক্ত শিক্ষক পার্ট টাইম শিক্ষকতা করেন এবং একটি সরকারি স্কুলেরও গৃহ শিক্ষক। অভিযোগ, এক ছাত্রীকে বাড়িতে পড়াতে যেতেন, ঠিক সেই সময় ছাত্রীকে নানানভাবে কুপ্রস্তাব দিতেন এবং তাকে স্পর্শ করতেন। এতদিন সেই ছাত্রী ভয়ে ও সামাজিক মান সম্মানের কথা ভেবে কাউকে বলার কিছু সাহস পাননি। রামপুরহাটে ছাত্রী খুনের ঘটনার পর ওই ছাত্রী পরিবারকে বিষয়টি খুলে পুরো ঘটনাটি জানায় এবং পরিবারের সদস্যরা বিষয়টি জানতে পেরে আজ রামপুরহাটে ওই গৃহশিক্ষককে ডেকে পাঠান। সে সময় এলাকার যুবকরা বিষয়টি জানতে পেরে জানতে পেরে গিয়ে শিক্ষককে মারধর করেন এবং তারপরে পুলিশের হাতে তুলে দেয়। পুলিশের হাতে তুলে দিল পরিবার। অভিযুক্ত গৃহ শিক্ষকের নাম অভিজিৎ পাল। অভিযুক্ত শিক্ষক পার্ট টাইম শিক্ষকতা করতেন এবং একটি সরকারি স্কুলের গৃহ শিক্ষক ছিলেন বলেও জানতে পারা যাচ্ছে। অভিযোগ, এক ছাত্রীকে বাড়িতে পড়াতে যেতেন, সেই সময় ওই ছাত্রীকে নানানভাবে কুপ্রস্তাব দিতেন তিনি এবং তাকে স্পর্শও করতেন। এতদিন সেই ছাত্রী ভয়ে সামাজিক মান সম্মানের কথা ভেবে কাউকে কিছু বলার সাহস পায়নি। রামপুরহাটে ছাত্রী খুনের ঘটনার পর ওই ছাত্রী পরিবারকে বিষয়টি জানায়। পরিবারের সদস্যরা বিষয়টি জানতে পেরে আজ রামপুরহাটে ওই গৃহশিক্ষককে ডেকে পাঠান। ঠিক সেই সময় এলাকায় যুবকরা বিষয়টি জানতে পেরে গিয়ে শিক্ষককে মারধর করে পুলিশের হাতে তুলে দেয়।
কী হয়েছে, একটা বড় টেলিগ্রামের মাস্টার ছিল, মানে জিওগ্রাফি এই ফিজিক্যাল সায়েন্স, আর বাড়িতে পড়াতে আসতো, ঠিক আছে। তো ওনার বাড়িতে পার্সোনাল পড়াতো, তো বাড়িতে এসে মানে বাড়িতে রুমে আলাদাই পড়াতো। তো তখন ওর গায়ে হাত দেওয়া দিয়ে সব মানে করতো। তো ভয়ে এতদিন বলেনি, তাই বেশি দিন না, এইচএসের পরীক্ষার আগে। তারপর এখন যাই হোক, এইদিকে যে মাস্টারের ঝামেলা করা চলছে এখন এই সাম্পারি হাই স্কুল নিয়ে, তার জন্য একটু হয়তো সাহস পেয়েছে, তার জন্য আমাকে বলেছিল, তাই আমি স্যারকে ডেকেছিলাম আজকে, এই জন্য হয়েছে।
স্যারের কি নাম?
অভিজিৎ পাল।
ও বাড়িতেই পড়াতো?
হুম, আমাদের মানে মেয়েটার বাড়িতে পড়াতে আসতো।
মেয়েটা বাড়িতে পড়াতে কোথায় পড়াতো?
হুম।
রামপুরহাটে?
না, বড়তরি গ্রাম।
রামপুরহাটে?
না, বড়তরি গ্রামে।
পড়াতো।
হুম, বড়তরি গ্রামে বাড়িতে।
ঘটনাটা কোথায় ঘটেছিল? এইখানে কি হলো? এই রাম
এইখানে মানে এইখানেও টিউশনি পড়ায় তিন দিন সপ্তাহে, আর ওখানে পড়ায় চার দিন।
ও মানে এই যে ছাত্রী খুনের ঘটনাটা সামনে আসে, তারপর তারপর সাহস সাহস পায়, তারপর বাড়িতে বলে।
তার জন্য আর সাহসটা বেড়েছে। হ্যাঁ, বলে বলতে পেরেছে। হ্যাঁ।
তো শিক্ষককে আজকে ডাকলেন, তারপর কি করলেন?
হুম। তারপর ডাকলাম, দিয়ে জিজ্ঞেস করলাম।
তুলে দিলেন।
হুম।
কি চাইছেন এখন?
এখন কি থানাওয়ালা প্রশাসন যাবে, এরকম থাকলে মানে শিক্ষাটা কোথায় যাবে? হুম, মাস্টাররাই।
এই মুহূর্তে আমাদের প্রতিনিধি প্রসূন আমাদের সঙ্গে আছেন, আমরা এই ঘটনার আরো বিস্তারিতভাবে জানবো এই ঘটনা সম্পর্কে প্রসূনের সাথে। প্রসূন, রামপুরহাটে আবারও একটি গৃহ শিক্ষকের উপরে শ্লীলতাহানির অভিযোগ উঠে আসছে এবং জানতে পারা যাচ্ছে যে সেই ছাত্রীকে তিনি খুব নানানভাবে কুপ্রস্তাব দিতেন এবং খুব বাজেভাবে স্পর্শ করারও চেষ্টা করতেন এবং এই ঘটনা জানাজানি হতেই কিন্তু সেখানের পাড়ার যে যুবকরা রয়েছে তারা তাকে ওই শিক্ষককে মারধর করে এবং তাকে তারপরে পুলিশের হাতে তুলে দেয়। কিন্তু এই ঘটনা সম্পর্কে ওই ছাত্রী এবং ওই ছাত্রীর পরিবার ঠিক কি জানাচ্ছে?
দীপশিখা, তোমাকে প্রথমে বলে রাখি, তুমি জানো বেশ কিছুদিন আগে রামপুরহাটেরই এক নাবালিকা ছাত্রীকে টুকরো টুকরো করে কেটে বস্তাবন্দি অবস্থায় ফেলে রেখেছিল একটি নদীর ধারে। সেখানে পুলিশ উদ্ধার করে তারপর থেকে কিন্তু রামপুরহাট উত্তাল হয়ে ওঠে। তারপরে কিন্তু পুলিশের উপর একাধিক অভিযোগ আনে স্থানীয়রা। অন্যদিকে আবারও ফের রামপুরহাটে এক ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ ওঠে এক গৃহ শিক্ষকের বিরুদ্ধে। পরিবারের দাবি যে ওই ছাত্রীকে পড়াতে আসতেন তিনি এবং সেখানে এসেই তাকে কুপ্রস্তাব দিতেন, এমনকি ছাত্রীর গায়ে হাত দিতেন, এমনটাই জানান কিন্তু পরিবারেরা। অন্যদিকে ছাত্রী যখন এই বিষয়টি তার পরিবারকে জানায়, তার পরিবার সে শিক্ষককে ঘরে ডেকে পাঠায় এবং সেই সময় পাড়ার বেশ কিছু যুবক কিন্তু সেই সময় ঘটনাটি জানতে পারে এবং সেখানে গিয়ে কিন্তু সেই শিক্ষককে মারধর মারধর করে এবং তারপরে কিন্তু ওই শিক্ষককে পুলিশের হাতে তুলে দেয়। দীপশিখা।
ধন্যবাদ প্রসূন। চলে যাবো পরবর্তী খবরের দিকে। উত্তর চব্বিশ পরগনার একাধিক পুজো মণ্ডপের ভার্চুয়াল উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাব এগিয়ে চলো সংঘ ও গোবরডাঙ্গা গড়পাড়া বিধান স্মৃতি সংঘের এবারের থিম নজর কেড়েছে সবার।
এছাড়াও চেয়ারম্যান গোবরডাঙ্গা মিউনিসিপ্যালিটি আছে।
উত্তর চব্বিশ পরগনার বেশ কিছু পুজো মণ্ডপে ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাব ও এগিয়ে চলো সংঘ তিন নম্বর টালিখোলা ও গোবরডাঙ্গার গড়পাড়া বিধান স্মৃতি সংঘের পুজো মণ্ডপে ভার্চুয়াল উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতার পর বনগাঁতেও দুর্গা উৎসব সাড়ম্বরে পালিত হয়। কয়েকটি পুজো হয় বিগ বাজেটের। এবার বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাব হায়দ্রাবাদের একটি মন্দিরের আদলে মণ্ডপ তৈরি করেছে এবং এগিয়ে চলো সংঘ তিন নম্বর টালিখোলা একটি মন্দিরের আদলে মণ্ডপ তৈরি করেছে। পাশাপাশি গোবরডাঙ্গা গড়পাড়া বিধান স্মৃতি এবারের আকর্ষণ বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দিরের আদলে তাদের পুজো মণ্ডপ, উচ্চতা প্রায় একশো দশ ফুটের। রবিবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পুজো মণ্ডপগুলোর উদ্বোধন করেন। বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের ভার্চুয়াল উদ্বোধন উপস্থিতি ছিলেন বনগাঁ পুলিশ জেলার পুলিশ সুপার দীনেশ কুমার, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের কো-মেন্টার বিশ্বজিৎ দাস সহ প্রশাসনিক আধিকারিকেরা। অন্যদিকে বনগাঁ এগিয়ে চলো সংঘ তিন নম্বর টালিখোলায় উপস্থিত ছিলেন বনগাঁ পৌরসভার চেয়ারম্যান সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা।
গড়পাড়া বিধান স্মৃতি পুজো মণ্ডপ উদ্বোধনীতে ছিলেন গোবরডাঙ্গা পৌরসভার চেয়ারম্যান শঙ্কর দত্ত, গোবরডাঙ্গা থানার ওসি পিঙ্কি ঘোষ, হাবড়ার এইচটিপিও, এছাড়াও একাধিক প্রশাসনিক আধিকারিকেরা।
খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।